আগামী চার তারিখ রবিবার দিনে তোমাদের নিটের পরীক্ষা, ড্রেস কোড কেমন কি হওয়া উচিত সেই নিয়ে একটা ভিডিও দেওয়া বলেছিলাম, সেই কারণে ভিডিওটা দেওয়া। এখানে আমি প্রথমে তোমাদেরকে বলে দেবো ইনফরমেশন বুলেটিন অনুযায়ী যে কোন কোন জিনিসগুলো নিয়ে তুমি এক্সাম রুমে ঢুকতে পারবে না, অর্থাৎ তোমাকে ঢুকতে দেবে না। আর সেকেন্ডলি কোন কোন ড্রেস তোমার জন্য ভালো, কোনো রকম ওখানে গিয়ে কোনো প্যানিক হবে না। তো যেটা আমি বলে দেবো ড্রেস পরে যাওয়ার জন্য সেটাই পরে যেও। দুদিন টাইম আছে, একবার বাজারে গিয়ে আধ ঘন্টার মধ্যে কিনে নিয়ে চলে আসবে, অথবা বাবা মা যাকে হোক পাঠিয়ে দিও। যেটা বলছি একদম এটা অনুযায়ী চলো। আমাকে পরে আবার কমেন্ট বক্সে কমেন্ট করবে না বা নিজে প্যানিক হও না যে আমি তো কিনে নিয়েছি, এটা এমন আছে, এটা চলবে কি। নর্মাল জিনিস যেগুলো বলে দিচ্ছি সেগুলো মেনেই চলার চেষ্টা করো, আর খুব কম টাইমে ভিডিওটা এ করার চেষ্টা করি। তো চলো, প্রথমে তুমি যখন ঢুকবে তোমাকে মেটাল ডিটেক্টর দিয়ে চেক করা হবে, আর তোমার তোমার শরীরে যেন কোনো রকম মেটালের কোনো জিনিস না থাকে, কোনো জিনিস, যেমন প্যান্টের মধ্যে ছেলেদের যেন চেন না থাকে, হাতে যেন বালা না থাকে, মেয়েদের কানে যেন ইয়ার রিংস না থাকে, কোনো কিছু মেটালের কোনো জিনিস যাতে না থাকে, ঘড়ি না থাকে, কোনো কিছু দরকার নেই। কারো যেন হাতে মাদুলি না থাকে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমাদের বাঙালিদের প্রচুর জনের বিশ্বাস মাদুলিতে, তো মাদুলি বেঁধেই সে চলে যায় যে মাদুলি নিয়ে আমি নিট এক্সাম দিতে গেলে হয়তো ক্র্যাক করবো। মাদুলি ঢুকতে দেবে না, মাদুলিকে ওখানে কেটে ফেলে দিয়ে যাবে, যেখান থেকে নিয়ে এসছো সেখানে রেখে দিয়ে যাবে। এটা মেটাল ডিটেক্টরে ধরা পড়বে। এরপর কোনো রকম কোনো টেক্সচুয়াল মেটেরিয়াল থাকবে না, কোনো রকম কোনো, অর্থাৎ গেঞ্জি প্যান্ট কোনো জায়গাতেই যেন কোনো কিছু লেখা না থাকে। যেমন আমার এই গেঞ্জিটা দেখতে পাচ্ছ একটা লোগো লাগানো আছে, বা এই জিনিসটা, এটাও কিন্তু কিছু কিছু প্রবলেম হয় যদিও এখানে কিছু লেখা নেই। তাহলে কোনো রকম লোগো, কোনো লেখা, কোনো কিছু দিয়া গেঞ্জি কিনবে না। প্রিন্টেড থাক বা রিটেন, নিজে হাতে করে লিখে নিয়ে যাও ডিজাইন করে, বা কোনো কিছু ঢুকতে দেবে না। তা হচ্ছে বিটস অফ পেপার, অর্থাৎ অনেকজন ভাবে যে আমি ফিজিক্স ওরা করবো, ওর জন্য একটা পেপার নিয়ে যাবো। আগের দিনেই বলেছি যে রেস্ট্রিক্টেড, তো ফুললি রেস্ট্রিক্টেড, তোমাকে ঢুকতে দেবে না কোনো পেপার নিয়ে। Geometry pencil আর পেন্সিল বক্স, কেউ ভাবলে ওখানে গিয়ে আমি নিজের ওএমআরে ভালো করে ছবি আঁকবো, একটা জিওমেট্রি বক্স নিয়ে যাই, ওইসব কোনো কিছু কাজ লাগবে না। তারপর হচ্ছে প্লাস্টিকের কোনো পাউচ বা ক্যালকুলেটর। প্লাস্টিকের পাউচ মানে পলিথিন নিয়ে গেলে, যে আমার যদি নিটের ওখানে যদি এক্সাম রুমে বসে বসে বমি পেয়ে যায়, অন্য কিছু পেয়ে যায়, তার জন্য একটা পাউচ নিয়ে যায়, ওই রকম কোনো কিছু মাথায় ভাববেও না, আর ওগুলো নিয়ে যেতেও দেবে না। ক্যালকুলেটর নিয়ে যেতে দেবে না। কোনো রকম পেনের কোনো প্রয়োজন নেই তোমার। আবারও বলছি, এক্সাম রুমে তোমাকে পেন দেবে সেপারেটলি, এবং ভালোই পেন দেয়, যথেষ্ট ভালো করে সরে। স্কেল নিয়ে যেতে দেবে না, কোনো রাইটিং প্যাড নিয়ে যেতে পারবে না, পেন ড্রাইভ নিয়ে যেতে পারবে না, কোনো ইরেজার নিয়ে যেতে পারবে না, কোনো ক্যালকুলেটর নিয়ে যেতে পারবে না, কোনো রকম লগ টেবিল, অর্থাৎ লগের যে টেবিল হয় না, ওই টেবিলেও লিখে নিয়ে যেতে পারবে না, নিয়ে যেতে পারবে না কোনো কিছু। তারপর হচ্ছে ইলেকট্রনিক পেন অ্যান্ড স্ক্যানার, কোনো রকম ইলেকট্রনিক জিনিস চলবেই না। ক্লিয়ার হয়ে গেছে? তারপর হচ্ছে কমিউনিকেশন ডিভাইস, যেমন mobile phone, Bluetooth, earphone, microphone, pager, health band, এগুলো কোনো কিছু কাজ করবে না। তোমার যদি কোনো রকম মেডিকেলের কোনো সমস্যা থাকে, সেটা তোমাকে যখন নিটের ফর্ম ফিল আপ হয়েছিল রেজিস্ট্রেশনে, তখন তোমাকে জিজ্ঞাসা করছো তোমার ডায়াবেটিস আছে কিনা, তোমার এ আছে কিনা, ও আছে কিনা। তুমি যদি ওখানে ফর্ম ফিল আপ করে থাকো, ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম তোমাকে মেডিসিনটা নিয়ে যেতে, ঠিক আছে।
Other item like wallet, goggles, handbag, belt and cap. Belt কিন্তু পরতে পাবে না। টুপি অনেকজন পরে থাকে স্টাইল মেরে, ওই টুপিও কিন্তু পরতে দেবে না। বেল্ট কিন্তু পরতে পারবে না। সুতরাং তোমার কাছে ট্রাউজার ছাড়া কোনো উপায় নেই। আর একটা জিনিস বলতে গগলস, গগলস মানে হচ্ছে চশমা। এই চশমা কি কোনো প্রবলেম হবে না? এই যে চশমা, এটা পুরোপুরি প্লাস্টিক, কোনো মেটাল নেই, কোনো কিছু নেই, কোনো সমস্যা নেই। সুতরাং এরকম একদম সিম্পল চশমাই ঢুকতে দেবে। তুমি যদি এখন গগলস পরো, সানগ্লাস পরে পরীক্ষা দিতে যাবে, সানগ্লাস কিন্তু অ্যালাউড নয়, আবারও বলে দিলাম। অন্য কোনো গুগলস অ্যালাউড নয়, এক্সেপ্ট তোমার এই নর্মাল যে গুগলস যাতে দেখতে অসুবিধা হয় সেটা, তাও প্লাস্টিকের ফ্রেমগুলো সব থেকে বেশি বেটার। তারপর হচ্ছে ওয়ালেট, কোনো মানি ব্যাগ টানি ব্যাগ কিছু নিয়ে যেতে দেবে না। Any watch, wrist watch, bracelet, camera. অনেকজন জিজ্ঞাসা করছিল দাদা নর্মাল ঘড়ি কি পরে যেতে দেয়? নর্মাল ঘড়ি কেন, কোনো জন্মের কোনো ঘড়ি পরে যেতে দেয় না, কোনো রকম ওয়াচ কিন্তু চলবে না। রিস্ট ওয়াচ, ব্যান্ড ওয়াচ, কোনো ওয়াচই চলবে না। Only any ornamentals or metallic item. Ornamentals মানে এই যে সাজুগুজু করে যেগুলো যায়, নাক ছবি, নাক ছবি বা কানের দুল বা বালা বা কোনো কিছুই, কোনো কিছু চলবে না। অর্নামেন্টালস কোনো কিছু চলবে না। Any food items open or packed, কোনো খাবার দাবার নিয়ে ভিতরে ঢুকতে পারবে না, যে দেড় ঘন্টা আগে ঢুকিয়ে দিচ্ছে, আমার তো হাইপোগ্লাইসেমিয়া হয়ে যাবে, আমি যদি মারা যাই খাবার দাবার কিছু নিয়ে যাই, তো খাবার কিছু ঢুকতে দেবে না। ওয়াটার বোতল, এই জায়গাটা একটু বলে দিই, তোমার বাড়িতে যে ওয়াটার বোতলগুলো ইউজ করো নর্মালি ভালো বোতল যেগুলো ইউজ হয় সেই বোতল কিন্তু ঢুকতে দেবে না। ট্রান্সপারেন্ট বোতল, অর্থাৎ তুমি যাবে বাজার থেকে একটা বিসলেরি বোতল কিনবে, বিসলেরি বোতলের প্যাকেটটা ছিঁড়ে দেবে, উপরটা যেটা পলিথিনটা থাকে ওই যে বোতলটা হয়ে গেল, ওটা নিয়ে তোমাকে ঢুকতে দেবে, নির্দ্বিধায় ওটা নিয়ে ঢুকতে পারবে, কিন্তু বাড়ি থেকে আনা ওয়াটার বোতল নিয়ে ঢুকতে পারবে না। যে গরমকাল একটু ঠান্ডা থাকবে, এই কপারের বোতল নিয়ে যায়, এগুলো কিন্তু অ্যালাউড নয়, আবারও বলে দিলাম। Any other items which could be used for unfair means by hiding communication like microchip, camera, Bluetooth. অনেকজন জামার বোতামে, হ্যাঁ, তারপরে এখানে ওখানে করে বলে এই জামার বোতামটাও কিন্তু বাদ দিয়ে দিয়েছে, অর্থাৎ কোনো গেঞ্জিতে যেন বোতাম না থাকে। ক্লিয়ার হয়ে গেছে? এগুলো হচ্ছে ব্যারিড আইটেমস, এগুলো নিয়ে একদমই ঢুকতে দেবে না। এর সঙ্গে কিছু জিনিস বলে দিই যে অনেকজন ভাবছো যে আমি যদি স্যার একা একা পরীক্ষা দিতে যাই আমার কোনো সমস্যা আছে, কোথায় ব্যাগ ট্যাগ রাখবো? দেখো নিটের তরফ থেকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে নো অ্যারেঞ্জমেন্ট, কোনো রকম অ্যারেঞ্জমেন্ট নেওয়া হবে না at the centre for keeping any articles or item belonging to the candidates. কোনো জিনিসের কিন্তু দায়িত্ব কিচ্ছু নেবে না। ইভেন তুমি হয়তো কোনো জিনিস পড়ে গিয়েছো, তোমার শরীর থেকে বাদ পড়ছে, সেটাও কিন্তু ওরা দায়িত্ব নেবে না। অর্থাৎ তুমি পরীক্ষা দিয়ে এসে যে ওটা পাবে এটার কোনো গ্যারেন্টি কিন্তু, বা না পেলেও তুমি কাউকে কিছু বলতে পারবে না। তো সুতরাং যেগুলো লাগবে না বাড়িতেই খুলে রেখে দিয়ে মনে করে যাবে। The candidates wearing articles or object of faith, যারা কোনো রকম ধার্মিক কোনো জিনিস পরে, কাস্টমারি কাস্টমারি বা কালচারাল বা রিলিজিয়াস, অনেকজন হিজাব করে যায়, কেউ বড় কুর্তা পরে, তো তাদের ক্ষেত্রে মিনিমাম মিনিমাম দু ঘন্টা আগে যেতে হবে। কখন? লাস্ট রিপোর্টিং টাইম যেটা তার আগে, অর্থাৎ লাস্ট রিপোর্টিং টাইম আমরা জানি দেড়টার সময়, তাই দেড়টার মিনিমাম দু ঘন্টা আগে, মোটামুটি সাড়ে এগারোটার আগে কিন্তু যেন পৌঁছে যায়, অর্থাৎ রিপোর্টিং টাইম যদি ইলেভেন এএম থাকে ইলেভেন এএমই যেন চলে যায় মিনিমাম, কারণ চেক করতে অনেকটা লেট হবে, তাদেরকে ভালো করে চেক করে। তো এই বিষয়গুলো এখানে লেখা আছে। এরপর যাই আমরা যেটা মেন জিনিস সেটা হচ্ছে ড্রেস কোড। ড্রেস কোডে কি পরে যাবে আমি পরিষ্কার একটুখানি আমার নিজের একটা ড্রেস কোড আমি দেখিয়ে দিই। দেখো এটা আমার একটা টি শার্ট, দেখতে পাচ্ছ পুরোপুরি ব্ল্যাক, না কিছু লেখা আছে, না কোনো ছবি আঁকা আছে, কিচ্ছু নেই, না কোনো কলার আছে, কিচ্ছু নেই। নর্মাল জিনিস প্রথমে বোঝো, গেঞ্জিটাই যেন কোনো কিছু লেখা না থাকে, একদম যেন নর্মাল হয়, কোনো সিঙ্গেল কালার হতে পারে, মাল্টিপল কালারও হতে পারে, কোনো সমস্যা নেই, কিন্তু কোনো লেখা না যা যেন থাকে, কোনো রকম কোনো টেক্সট যেন না থাকে। এক নম্বর জিনিস গেল। দু নম্বর জিনিস, গেঞ্জিটা যেন গোল কলার হয়। এই দেখো আমার কলারটা হচ্ছে গোল, এইরকম কলার দেওয়া গেঞ্জি নিও না, যেই গেঞ্জিগুলোতে কলার থাকে নিও না, বহু সময় ওগুলোকে বাদ করতে দেখতে পাবো। তাহলে বিনা কলারে নিয়ে এরকম চেষ্টা করো গোল কাটিং, ভি কাটিং, যেমন যা পড়তে চাইবে পড়তে পারবে। সেকেন্ড যে জিনিসটা, এই গেঞ্জিটা দেখতে পাচ্ছ হাফ হাতা, এই হাফ হাতায় নিতে হবে, হাফ স্লিভস নিতে হবে। ফুল স্লিভস হলে কিন্তু ওখানে ওরা কাঁচি দিয়ে কেটে দেবে, তোমার কাছে যদি কোনো এক্সট্রা না থাকে, আর যদি এক্সট্রা থাকে তোমাকে বলবে যে হাফ স্লিভস পরে এসো। তো সুতরাং ফুল স্লিভস ভুল করেও কিনবে না, ছেলে এবং মেয়ে দুজনের জন্যই হাফ স্লিভস কিন্তু চলবে। ক্লিয়ার হয়ে গেছে? তাহলে এটা গেঞ্জি একদম নর্মাল জিনিস, নর্মাল বলে দিলাম, দুদিন টাইম আছে, একটা কিনে নিও, একশো দেড়শো টাকা দাম পড়বে ম্যাক্সিমাম। এটা গেল গেঞ্জি নিয়ে। এবার তোমাদেরকে একটা প্যান্ট নিয়ে দেখাই, সেটা হচ্ছে ট্রাউজার। এই দেখো আমার একটা এটা ট্রাউজার আছে, এই যে এখানে লেখা আছে অ্যালেন সোলি, এই ধরনের লেখা টেখা যেন কিছু না থাকে অ্যাভয়েড করার চেষ্টা করবে। তো এটাতে যে একটা পকেট আছে, এই পকেটটাও মাঝে মধ্যে ওরা প্রবলেম ক্রিয়েট করে বিভিন্ন সেন্টার টু সেন্টার, তবে পকেট যদি থাকে সমস্যা কিছু সেরকমভাবে হয় না, তবে চেষ্টা করবে যদি পকেট না থাকে। এবার ট্রাউজার তো পকেট থাকবেই জেনারেলি, সেক্ষেত্রে প্রবলেমও কিছু হয় না। এবার একটা জিনিস বলি, এই যে দুটো দড়ি দেখতে পাচ্ছ যেটা কোমরে বাঁধে, এখানে যেন কোনো মেটালের কোনো জিনিস না থাকে। মেটালের যদি জিনিস থাকে সেটা কিন্তু ডিটেক্ট করে নেয়, আর কোনো রকম ট্রাউজারে যেন বোটাম না থাকে এরকম চেষ্টা করবে, গার্ডার স্লিভসের যেন কিনতে পাও। আর একটা আমি ট্রাউজার দেখিয়ে দিচ্ছি, যেটা থেকে কোনো সমস্যা I think হবে না, যেটা সমস্যা হতে পারে সেটা দেখাই। দেখতে পাচ্ছ এটা একটা নর্মাল ট্রাউজার, এটাতেও লেখা আছে অ্যালেন সোলি, এটাতেও এই দেখো লেখা আছে। লেখাটা খুব একটা সমস্যা হয় বলে মনে হয় না, তবে এখান থেকে যেটা সমস্যা হবে সেটা হচ্ছে দেখো এখানকার যে চেনটা, এখানে চেনে একটা মেটালের কি আছে, চেন আছে, তাহলে মেটালের চেনটা কিন্তু ওখানে ডিটেক্ট হলে ঢুকতে দেবে না। সুতরাং কোনো রকম চেনে যেন মেটাল কিছু না থাকে, একদম সরাসরি নর্মাল জিনিস যেটা আমি বললাম যে এরকম একটা ট্রাউজার কিনবে যেটাতে কোনো কিছু থাকবে না, একদিন টাইম আছে নর্মালি ওটাকে কিনে নিয়ে যেতে পারো। এবার আমি এখান থেকে বলেছি কি কি চলবে না দেখে নাও। হেভি ক্লথস, একদম তুমি ভাবছো যে নিট পরীক্ষা দিতে যাচ্ছি ওখানে গিয়ে কাউকে ইমপ্রেস করবো, জিন্সের একটা জামা কাপড় পরে যায়, এগুলো চলবে না। লং স্লিভস, ফুল হাতা চলবে না, not permitted, একদম ক্লিয়ারলি লেখা আছে। ক্লিয়ার হয়ে গেছে। In case candidate comes in cultural customary, যেটা একটু আগে বললাম, মোটামুটি যেন দেড় ঘন্টা আগে মিনিমাম চলে আসে। কি পরে যাবে নিচে, জুতো বা স্যান্ডেল, স্লিপার্স বা স্যান্ডেল উইথ লো হিলস, যেন মোটা হিল না হয়, কারণ অনেকজন মোটা হিলের মধ্যে অনেক রকম চুরি করেছে, সেখানে মোটা হিল বন্ধ।
Shoes are not permitted, কেউ যেন বুট পরে ভুল করেও চলে যেও না। বুট পরে যদি বাড়ি থেকেও মিনিমাম যাও, ব্যাগের মধ্যে একটা যেন মিনিমাম চপ্পল নিয়ে যাও। যেমন আমি নিয়ে গেছিলাম ব্যাগের মধ্যে চপ্পল, এক্সাম সেন্টারে ঢোকার আগে চপ্পল পরে নিয়ে, সব থেকে ভালো এটাই, একদম বাড়ি থেকে চপ্পল পরে যাও, ঠিক আছে, একটা দিনের ব্যাপার, কোনো সমস্যা নেই। আর স্লিপার একদম নর্মাল স্লিপার পরবে, যেন কোনো রকম কোনো প্রবলেম হবার সম্ভাবনা না থাকে। ক্লিয়ার হয়ে গেছে? একদম নর্মাল একটা স্লিপার পরবে। In case of any deviation required to unavoidable, যেমন মেডিকেল তোমার কিছু যদি সমস্যা থাকে, কোনো ওষুধ খাও, তুমি কোনো হয়তো পেশেন্ট, তাহলে সেক্ষেত্রে তোমাকে কিন্তু কখন নিতে হতো, before the admit card issued হওয়ার আগেই তোমাকে এটা পারমিশন নিতে হতো, অ্যাপ্রুভাল কোথা থেকে না এনটিএ থেকে। কিন্তু এখন তো অ্যাডমিট কার্ড বেরিয়ে গেছে, তোমার যদি অ্যাপ্রুভাল এখন প্রয়োজন পড়ে কোনো কাজ হবে না, যারা নিয়ে রেখেছো তাদের জন্য তো ভালো, ঠিক আছে। আর এই সমস্ত রুলগুলো যেন মেনে চলো, এটাই এনটিএর একদম কড়া নির্দেশ। সুতরাং আমি বেসিক জিনিস বলে দিলাম, গেঞ্জি আর প্যান্ট কি পরবে আর নিচে স্লিপার্স, আর কিচ্ছু নিয়ে যাবেন। ক্লিয়ার হয়ে গেছে? আচ্ছা, মেয়েদের ড্রেস কোড নিয়ে একটুখানি বলতে ভুলে গেছিলাম, সেটা নিয়ে বলে দিই। একদম মেয়েরা নর্মাল একটা কুর্তা পরে যাবে, চেষ্টা করবে হাতটা যেন হাফ স্লিভস থাকে, এরকমই যেন থাকে, নিচে পর্যন্ত যেন না নামে। তার নিচে পর্যন্ত নামলে কি কন্ট্রোভার্সি হবে ঠিক নেই, তো যেন কোনোভাবে প্যানিক না হয় সেরকমই ড্রেস পরবে। আর মেয়েরা চেষ্টা করবে যে একদম যেন ঢোলা একটা প্যান্ট বা নর্মাল তোমাদের যে প্যান্টগুলো হয়ে থাকে মেয়েদের সেইগুলো পরবে, লেগিংস পরার চেষ্টা করবে না, কারণ বহু সময় লেগিংস টাইট হয় বলে অনেক সময় আবার ভিতরে নিয়ে গিয়ে চেক করে। তো সেই মুহূর্তে যাতে কোনো রকম প্যানিক না হয়, কোনো রকম প্রবলেম না হয়, সেই কারণে যা যা করার সেগুলো করো। লেগিংস পরবে না, একদম একটা ঢোলা প্যান্ট পরবে বা পাতলা জিনিসপত্র পরবে, এবং উপরে কুর্তি যদি পরো তাহলে চেষ্টা করবে হাতটা উপরে থাকে। মেয়েদেরও সব থেকে বেটার ওটাই হবে, যদি ট্রাউজার আর যদি গেঞ্জি পরে যাও ওটাই বেস্ট হবে। ওকে, বাস এটুকুই ড্রেস কোড নিয়ে ভয় খাবার কিছু নেই, ভালো এক্সাম হবে, খুব ভালো করে সবাই পড়াশোনা করো, সবাইকে বেস্ট হবে।